আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। নতুন দিনের নতুন আরও একটা ব্লগ ভিডিওতে Jessore er meye hena channel থেকে আমি হেনা আপনাদেরকে welcome করছি। প্রতিদিনকার মতো আজকেও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকের ভিডিওটা শুরু করেছি একদম সকাল থেকে। সকালে ঘুম থেকে উঠে আমার প্রিয় বেলকুনি বাগানটাতে না গেলে আমার না ভালোই লাগে না। বেলকুনিতে গিয়ে আমি আমার প্রিয় গাছগুলোকে ছুঁয়ে দেখব, ফুলগুলোকে ছুঁয়ে দেখব, তারপর মনে হয় আমার দিনের শুরুটা আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়। এই তো দেখুন, আমরা তো বেলি ফুল সবাই চিনি, আর এই ফুলের যে মিষ্টি ঘ্রাণ, এবছরে প্রথম আমার এই গাছটাতে ফুল ফুটেছে। আর শুধু বেলি ফুলই ফোটেনি, এখানে নয়নতারা ফুটেছিল। আর এই যে গোলাপ গাছটা, এটা তো সকলেই চিনেন, এখানে অনেক আবার নতুন কড়ি এসেছে আর ছোট্ট কিছু ফুলও ফুটেছে। সকালের শুরুটা যদি এত সুন্দর সুন্দর কালারফুল ফুল দিয়ে শুরু হয় আর মিষ্টি ঘ্রাণ, তাহলে তো কোনো কথাই নেই। আর এই তো দেখেন, এখানেও ফুল ফুটেছে, চারিদিকে আসলে অনেক ফুল। আমি যখন এই বেলি ফুলগুলো ছুঁয়ে দেখছিলাম, বিশ্বাস করেন এতটা ভালো লাগছিল, আর মিষ্টি ঘ্রাণে তো আমি একদম মুগ্ধ। অনেক কড়ি এসেছে, হয়তো কিছুদিন পর আমার গাছটা একদম ফুলে ফুলে ভরে যাবে। অফ ক্যামেরাতে রুমে এসে ঘরের সব কাজ গুছিয়ে নিয়েছি, নাস্তা করেছি, আর এখন চলে এসেছি কিছু গাছ লাগানোর জন্য। আমাদের বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে সকলেরই উচিত ছোট্ট পরিসরে হলেও ছোট্ট একটা বাগান করা। আপনি সারা দিন পরে যে 5টা মিনিট সময় পাবেন, এই গাছের ভিতরে এসে যখন বসবেন, আপনার মন প্রাণ একদম শীতল হয়ে যাবে। আমি কিছু পুঁই শাক কিনেছিলাম, সেই শাকগুলো রেখে দিয়ে ডাঁটাগুলো আবার লাগিয়ে দিয়েছি, কারণ শুধু খেলে তো হবে না, নতুন করে আবার গাছ রোপণ করতে হবে। আমি এই মাটিগুলা একদম সার দিয়ে পানি দিয়ে রেডি করে রেখেছিলাম, গাছগুলো এখন লাগিয়েছি, আর যখন নতুন শাক হবে তখনও আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন চলে এসেছি সরাসরি রান্না করার জন্য। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব প্রচণ্ড এই গরমে কিভাবে রোদের তাপ বেড়ে যাওয়ার আগে রান্নার কাজটা সেরে নেওয়া যায়। আসলে আমরা গৃহিণীরা, আমাদের তো প্রতিদিনই গরম হোক বা ঠান্ডা হোক রান্না করতেই হবে, কারণ আমাদের উপর আমাদের পরিবারের স্বাস্থ্য নির্ভর করে। সেখানে তো শুধু আমাদের কথা একটু চিন্তা না করলেও হবে না। তো আমি আজকে যেভাবে আমার রুটিনটা এই গরমের ভিতরে তৈরি করে নিয়েছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি আশা করি আপনাদের একটু হলেও উপকার হবে।
সকালে কিন্তু রোদের তাপটা সেরকম থাকে না, আর দুপুরের যে রোদ, এই রোদের ভিতরে যদি আমরা রান্নার কাজটা করতে যাই আমাদের অবস্থা কিন্তু খুবই খারাপ হয়ে যাবে। এর জন্য সকলেরই উচিত সকালে ঘুম থেকে একটু তাড়াতাড়ি উঠে 10টার ভিতরে যাতে রান্নার কাজটা শেষ করে নেওয়া যায়। তারপর ঘরে ফ্যানের নিচে বা এসির নিচে বসে অন্যান্য কাজগুলো কিন্তু সেরে নেওয়া যাবে। রান্নার কাজটা আমাদের জন্য সবচেয়ে মনে হয় কষ্টকর। আমি আজকে রান্না করব রূপচাঁদা মাছ। রূপচাঁদা মাছ রান্না করার জন্য প্রথমে কিন্তু আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। তারপরে পেঁয়াজ একটু বেশি করে দিয়ে সব ধরনের মশলা দিয়ে মশলাটা কষিয়ে নিয়ে পুনরায় মাছগুলো কিন্তু মশলার ভিতরে একটু কষানোর জন্য দিয়ে দিয়েছি। এই গরমের ভিতরে আসলে কিন্তু যে কোনো পাতলা ঝোল বা ডাল, সাজনা এগুলো খাওয়া উচিত। তবে আমাদের একটু রুচির পরিবর্তন হয়েছে। বর্তমানের যে অবস্থা সেখানে কিন্তু আমাদের মাছ, মাংস, ভুনা এগুলো না হলে চলেই না। তারপরও চেষ্টা করব যে এই গরমের ভিতরে যেতে একটু হালকা খাবার খাওয়া যায়। আমি কিন্তু মশলার পরিমাণটা খুবই কম দিয়েছি। আমি কথা বলতে বলতে দেখেন মাছটা অনেকটাই হয়ে গিয়েছে। একটু করে পানি দিয়ে সুন্দর করে কষিয়ে নিয়েছি আর এখন দিয়ে দিয়েছি টমেটো। ফাইনালি কমপ্লিট হওয়ার আগে আমার যে ফ্রোজেন ধনেপাতা রেখেছিলাম সেইখান থেকে দেখেন একদম মনে হচ্ছে না ফ্রেশ। আর সত্যি বলতে এই ধনেপাতাগুলো যখন আপনি ব্যবহার করবেন একদম মনে হবে আপনি এখনই বাজার থেকে এনে তারপরে দিচ্ছেন, স্বাদ গন্ধ একদম অটল থাকে। আর এই মুহূর্তে আমি যখন ভয়েস দিচ্ছিলাম, খেয়েই ভয়েস দিচ্ছিলাম, সত্যি বলতে মাছ ফ্রাইটা এত ভালো হয়েছিল, খুবই মজা হয়েছিল। এই যে এখন আমার যখন রান্নাটা কমপ্লিট হয়েছে তখন কিন্তু এতটাও রোদের তাপ এখনও বেড়ে যায়নি। আমি রান্নাটা শেষ করে ফেলেছি আর এরপরে ঘরের যে কাজগুলো আছে সেগুলো আস্তে আস্তে করে নেব। আমার কিন্তু সবচেয়ে বড় যে কাজটা সেটা কিন্তু কমপ্লিট। এখন আমার আর গরমের কোনো কাজ করতে হবে না। আমি যা কাজ ছিল সবগুলো শেষ করে নিয়েছি। আর অফ ক্যামেরাতে কিন্তু আমি লাল শাক চিংড়ি মাছ দিয়ে ভাজি করেছিলাম, ডিম দিয়ে আলু ভর্তা করেছিলাম আর হচ্ছে বেগুন ভর্তা। কোনো মাছ মাংস রাখিনি, খুবই সিম্পল। এইটা রান্না করতেই অনেক কষ্ট।
তারপরে দেখেন দুপুরে চলে এসেছি একদম গোসল করে নামাজ পড়ে তারপরে খাবার খাওয়ার জন্য। আর আমি আর আমার ছোট ভাই মিলে খুব মজা করে এই যে মজার মজার ভর্তা, ভাজি, মাছ ফ্রাই সব কিছু দিয়ে আলহামদুলিল্লাহ মজা করে ভাত খেয়ে নিয়েছিলাম। তারপরে কিন্তু আর কোনো কাজই করিনি, একদম রিল্যাক্স ছিলাম, বসেছিলাম, ঘরে যে টুকটাক কাজ ছিল সেগুলো করেছি। এভাবে যদি আপনারা রোদের তাপটা বেড়ে যাওয়ার আগে সব কাজগুলো সেরে নেন, আমার মনে হয় সবার জন্য খুবই উপকার। আর এই তো দেখেন এখন চলে এসেছি একদম সন্ধ্যায়। সন্ধ্যায় আমার কিছু রুটি বানানোর প্রয়োজন ছিল, কারণ আমার ফ্রোজেন রুটি শেষ হয়ে গিয়েছিল। যেহেতু আমি সকালে রান্না শেষ করে নিয়েছি আর সন্ধ্যায় কিন্তু রোদের কোনো তাপ থাকে না, তখন আমি অনেকগুলো রুটি তৈরি করে ছেঁকে নিয়েছি আর এখন ঠান্ডা করে আবার ফ্রোজেন করে রেখে দিব। আমি কিন্তু দুপুরের রোদে আমার কোনো ধরনেরই গরমের বা চুলার কোনো কাজ করতে হয় না। এটাতে আমি যেমন সুস্থ আছি, আপনারা চাইলেও কিন্তু এই গরমের ভাব থেকে বাঁচতে পারবেন। আর এখন চলে এসেছি সুন্দর একটা আনবক্সিং ভিডিও নিয়ে। আমরা কিন্তু অনলাইনে অনেক কিছুই অর্ডার করে থাকি। অনেক সময় আছে যে আমাদের প্রোডাক্টটা ভালো পড়ে, আর অনেক সময় আছে যে একদমই বেহাল অবস্থা। তবে আমি কিন্তু কখনোই আল্লাহর রহমতে কোনো কিছু নিয়েই হতাশ হইনি, সবসময় আমি ভালো পেয়েছি। আর এই যে যেই বক্সটা আমি আপনাদের সামনে খুলছিলাম, আসলে এটা খোলার একটাই কারণ, কতটা ভালো প্রোডাক্ট বা কতটা ভালো একটা প্রোডাক্ট আমি নিয়েছি এবং তাদের পেজটাও কত ভালো ছিল, এখানের আপনারা প্যাকেজিংটা দেখলে বুঝতে পারবেন। একটার পর একটা, একটার পর একটা আমি যতই খুলছি কিন্তু আমি আমার আসল জিনিসটা হাতেই পাচ্ছি না। কে বা কারা এখনও আমার সঙ্গে আছেন আমি জানি না, তবে যারা ধৈর্য সহকারে এখনও আমার সঙ্গে আছেন, আমার চ্যানেলে বলা কোনো কথা, কোনো কাজ যদি আপনার ভালো লেগে যায়, আপনি চাইলেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে আপনার কাছে নোটিফিকেশন চলে যায় আর আপনি আপনার সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। ইতিমধ্যেই কাজগুলো যারা করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আজকের এটা শেয়ার করার একটাই কারণ, দেখেন আমি কখনো দেখিনি যে এভাবে করে জুতার যে নিচের তলাটা থাকে সেখানেও একটা কাগজ দেওয়া আছে। আর সবচেয়ে মূল যে আকর্ষণ সেটা হচ্ছে এই যে লোগোটা, এটা না সত্যি বলতে আমার এত ভালো লেগেছিল, এর জন্য বারবার চেষ্টা করেছি আপনাদেরকে একটু ক্লিয়ার দেখানোর জন্য। আপনারা সত্যি বলবেন তো এটা আসলে কি সুন্দর না? যাই হোক, অনেক কথা বলে ফেলেছি। আজকের ভিডিওটা না আর বড় করব না। আপনারা চাইলে আমার ভিডিও সম্পর্কিত একটা সুন্দর কমেন্টস করে আমাকে জানাতে পারেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম এভরিওয়ান।